রাজ্য জুড়ে তো আপনার রেশন দুর্নীতি হচ্ছে, তো সেই ক্ষেত্রে তো আপনাদেরও তো একটা যোগ পাওয়া যাচ্ছে, এটা কি বলবেন এটা নিয়ে আপনি? আপনি রেশনের মাল এইভাবে কি আপনি দুই টোটো ভর্তি রেশনের মাল কি আপনি কিনতে পারেন? আপনি আপনি কি কিনতে পারেন এইভাবে? আপনার কি বক্তব্য? আপনি কি এইভাবে মাল কিনতে পারেন? আপনি এভাবে করে রেশনের প্যাকেট যুক্ত আটা আপনি আপনি কি কিনতে পারেন এটা?
ভাই ঠিক আছে ভাই, আজকে আমরা বাধা করলেন, আমরা জানি না, তাহলে না কিনি আমরা কথা বলবেন, আমরা জানে না।
না না আপনি না না আপনি কি এইভাবে কিনতে পারেন? আপনি সেটা বলেন।
আরে ভাই আমরা তো কোনোদিন করেন
নতুন ব্যবসা করতেছেন না, অনেকদিন যাবত এই ব্যবসাটা চালিয়ে যাচ্ছেন। কে কার কাছ থেকে মাল কিনেছেন, কয়টা দোকান থেকে মাল?
তুফানগঞ্জ থেকে রেশনের চাল আটা বাংলাদেশে পাচারের আগেই হাতে নাতে ধরে ফেলল স্থানীয়রা। ঘটনাকে ঘিরে শুক্রবার হুলস্থুল তুফানগঞ্জে। ঘটনায় তিনজনকে আটক করেছে তুফানগঞ্জ থানার পুলিশ। তুফানগঞ্জ সাত নম্বর ওয়ার্ড রামহরি মোড় জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় দুটি টোটো ভর্তি চাল ও আটা পাচারের আগেই হাতে নাতে ধরে ফেলে এলাকাবাসী। এরপর সামগ্রী পুলিশের হাতে তুলে দেন স্থানীয়রা। ঘটনা জানাজানি হতেই ব্যাপক শোরগোল ছড়িয়েছে তুফানগঞ্জে। স্থানীয় প্রহ্লাদ দাসের কথায়, টোটো ভর্তি আটা, চাল ও আটার প্যাকেট বিশ্ব বাংলার লোগো দেখে পুলিশকে খবর দেওয়া হয়। তারা এসে টোটো চালক সহ মালিককে আটক করে। সেই সঙ্গে রেশনের চাল ও আটার বস্তা উদ্ধার করে নিয়ে যায়। বিষয়টি প্রকাশ্যে আসতেই শাসক দলকে এক হাতে নিয়ে তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক মালতী রাভার কটাক্ষ, তৃণমূল বলতেই চোর, তাই সাধারণ মানুষের খাদ্যদ্রব্য আজ চুরি করছে। তুফানগঞ্জ থানা সূত্রে জানা গিয়েছে, ঘটনায় এ পর্যন্ত তিনজনকে আটক করা হয়েছে। তবে উদ্ধার হওয়া সামগ্রী রেশনের কিনা তার তদন্ত সাপেক্ষ।
উঠছে রেশনের মাল কেনার, আপনি কার কার কাছ থেকে কিনছেন এই মালগুলি?
আমরা তো বাজারতে চালিহাটির থেকে নেই।
চালাটি দেখ, মানে স্পেসিফিক কার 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 কাছ থেকে কিনছেন আপনি এটা?
কি শুরু করলে? হ্যাঁ ভাই, তোমরা যদি ব্যবসা আমরা যদি কিনি নিয়ে যাই, হ্যাঁ
না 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 কার কার আপনি কার কাছ থেকে কিনছেন সেটা বলেন। আপনি কার কাছ থেকে কিনছেন?
হ্যাঁ ঠিক আছে, এখন আমার জানাইলেন, আমরা না কিনবো একটা মানুষ বেচালে আমরা তো জানি না,
না না আপনি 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 কার কাছ থেকে কিনছেন মালগুলো?
পাবলিক বেচে তার কাছ থেকে তো আমরা নেই, রেশন থেকে কিনে নেই, রেশন থেকে কিনি।
না না পাবলিক বেচে আপনি রেশনের কোন দোকান থেকে কিনছেন আপনি? এর এটার পেছনে কে আছে? আপনার কি নাম আপনার?
আমার জয়নুল হক
জহিল। কোথায় বাড়ি আপনার?
বালাভূত।
বালাভূতে বাড়ি। আপনি কতদিন ধরে এই ব্যবসার সাথে যুক্ত আপনি?
এই দিনই আমরা করি একটা
না, রাজ্য জুড়ে তো আপনার রেশন দুর্নীতি হচ্ছে, তো সেই ক্ষেত্রে তো আপনাদেরও তো একটা যোগ পাওয়া যাচ্ছে, এটা কি বলবেন এটা নিয়ে আপনি? আপনি রেশনের মাল এইভাবে কি আপনি দুই টোটো ভর্তি রেশনের মাল কি আপনি কিনতে পারেন? আপনি আপনি কি কিনতে পারেন এইভাবে? আপনার কি বক্তব্য? আপনি কি এইভাবে মাল কিনতে পারেন? আপনি এভাবে করে রেশনের প্যাকেট যুক্ত আটা আপনি আপনি কি কিনতে পারেন এটা?
এ ভাই ঠিক আছে ভাই, আজকে আমরা বাধা করলেন, আমরা জানি না, তাহলে না কিনি আমরা কথা বললেন, আমরা জানে না।
না না আপনি না না আপনি কি এইভাবে কিনতে পারেন? আপনি সেটা বলেন।
আরে ভাই, আমরা তো কোনোদিন কম।
আজকে আপনি নতুন ব্যবসা করতেছেন না, অনেকদিন যাবত এই ব্যবসাটা চালিয়ে যাচ্ছেন। কে কার কাছ থেকে মাল কিনেছেন, কয়টা দোকান থেকে মাল কিনেছেন?
ভর্তি রেশনের আটা এবং চাল পাচার হচ্ছিল, সেটাই আমরা এখানে আটকেছি, আটকে পুলিশের হাতে তুলে দিলাম।
দাদা, মোটামুটি আনুমানিক কতটুকু ছিল?
আনুমানিক শুনলাম ছয় সাত কুইন্টাল হবে।
মানে দুটো টোটো মিলে বারো কুইন্টাল, কতগুলো বস্তা আছে জানা গেছে?
হ্যাঁ, দুটো টোটো মেলে, একটা একটা টোটোতেই ছয় সাত কুইন্টাল হবে। হ্যাঁ, দুটো মিটে মিলে পনেরো কুইন্টালের মতো হবে, প্রায় প্রায় হবে।
মানে দুটো মিলে অ্যাভারেজ পনেরো কুইন্টালের মতো মাল হবে। এটা কি আপনারাই আটক করেন স্থানীয়রা?
আমরা স্থানীয়রা এবং ভারতীয় জনতা পার্টির যে যুব সভাপতি ছিলেন আপনার আমাদের শুভাশিস ভাই, ও ছিল, সবাই মিলে, আমাদের স্থানীয় লোকও ছিল এখানে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আসলো, পুলিশে এসে সেটাকে রেস্কিউ করে নিয়ে গেল থানায়।
পুলিশ আসছিল? আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ দাস, জায়গাটার নাম রামরি চবুতি, তুফানগঞ্জ রামরি চবুতি, Station road.
জায়গাটার নাম? কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল জানা গেছে?
হ্যাঁ, বা বালাভূত নিয়ে যাচ্ছিল,
কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল? বালাভূতে নিয়ে যাচ্ছিল।
বালাভূতে নিয়ে যাচ্ছিল। এরা বললো বালাভূতে যাবে মালটা। এরা বাজার থেকে, হ্যাঁ, বড় ধরনের একটা চক্র কাজ করছে আমার মনে হয়।
দাদা মনে দাদা মনে হচ্ছে কি এর পেছনে যে মানে এটা কি বাংলা চক্র আছে, মানে বাংলাদেশ বাংলাদেশ যোগ থাকতে পারে?
আমার মনে হচ্ছে এর পেছনে বড় ধরনের কাজ হচ্ছে বা কাজ করছে কেউ,
দাদা বলছি, এর পিছনে কি মনে করছেন যে এটা এই চালগুলো সেই বাংলাদেশে পাচার হতে পারে?
হতেই পারে, না হওয়ার কিছু নেই, না হওয়ার কিছু নেই।
তুফানগঞ্জ থেকে বাবাই দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।